দর্শক, আজকে মধুপুর বাজারে গরুর দাম কেমন রয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার সাথে রয়েছেন আজকের এই বাজারের সবচেয়ে বড় ব্যাপারী আলমাস ব্যাপারী। ওনার সাথে আমি কথা বলে জানার চেষ্টা করব গরুর দাম কেমন রয়েছে। কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
জি জি। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 18টা।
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 এর মধ্যে কোনো গরু বিক্রি করছেন?
বিক্রি করছি তিনটা।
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 গরুর দাম কেমন মনে হয় আপনার?
মোটামুটি দাম মিডিয়াম।
মিডিয়াম।
বেশি চড়াও না, আবার ঢিলও না।
কি মনে হয় আপনার আজকে ক্রেতা কম? আজকে কি
সামনে তো ভবিষ্যতে বারবার দাম।
এটা কি আপনার প্রথম বাজার?
এটা যে প্রথম বাজার।
পরবর্তীতে কোন কোন বাজারে যাবেন?
এখন তো ডেলি বাজার আছে, ডেলি বাজার অনেক।
আপনি কি এগুলা খামার থেকে মানে বড় করেছেন?
খামার, খামার, নিজের খামার।
তো আপনার এখানে 18টা গরু রয়েছে, সবগুলোই কি মানে গাই গরু নাকি?
গাই গরু, সব গাই গরু। গাই গরু, বহন গরু সব।
তো গত বছর তো দেখেছি আপনি ব্যারেজ গরু নিয়ে আসছেন, এই বছর গাই গরু কেন?
গাই গরু আনছি, আজকে যাবো আবার। আজকে একটা বড় গরু আনবো আবার।
যে তিনটা বিক্রি করছেন কত করে বিক্রি করছেন?
1 লাখ 7, 1 লাখ 10, 95।
95 টাকা হাজার।
একটা বিক্রি করেছে 1 লাখ 27।
1,27,000 টাকা। যেই দামে বিক্রি করছেন এই দামে কি আপনি মনে হচ্ছে যে আপনার উপযোগী বাজার?
মোটামুটি কিছু হাত করতে হবে, ব্যাগগুলি তো ধরে রাখা যায় না।
এটার দাম কত?
এটার দাম তো চাই 180।
1,80,000 টাকা। এর মধ্যে কি কোনো কাস্টমার আসছে?
150 মূল্য।
150 না? কত হলে বিক্রি করবেন?
দেখি কতটুকু ভাগ্য আছে, এখন তো বলা যায় না কত হলে বেচবো। 180 দাম সে বলেছে, আইতাছি বাবা।
ওকে দর্শক, আমি কথা বলছিলাম এই বাজারের সবচেয়ে বড় ব্যাপারী, উনি 18টা গরু নিয়ে আসছে বাজারে, আর উনি তিনটা গরু বিক্রি করেছে। উনি যেটা বলেছে আজকের এই বাজারে, অর্থাৎ বাজার মোটামুটি মিডিয়াম রয়েছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে, এই গরুগুলো সবগুলো গরুই কিন্তু এই আলমাস ব্যাপারীর। তো আপনারা যারা গরুর দাম সম্পর্কে, দাম নিয়ে অনেক কনফিউজ রয়েছেন, আমি কিন্তু সরাসরি চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যদি কোনো ইনফরমেটিভ বার্তা পেয়ে থাকেন, ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।